আমাদের ভিডিওতে আপনাকে স্বাগতম, যেখানে আমরা দেখাবো কিভাবে iPhone 15 Pro-তে 5G সক্রিয় করবেন। যদি এই গাইডটি আপনার কাজে আসে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। বিশ্বজুড়ে 5G নেটওয়ার্কগুলো দিন দিন আরও বেশি সাধারণ হয়ে উঠছে এবং এগুলো আপনাকে ইন্টারনেটে আরও দ্রুত ডেটা অ্যাক্সেসের সুযোগ দেয়, যা প্রায় ওয়াইফাই নেটওয়ার্কের গতির সঙ্গে পাল্লা দেয়। কিন্তু যদি আপনার মনে হয় আপনি 5G নেটওয়ার্কে সংযুক্ত নন এবং আপনি এটি ব্যবহার করতে চান, তাহলে প্রথমে সেটিংস অ্যাপটি খুলুন, তারপর এখানে সেলুলার ডেটা বা মোবাইল অপশনটি নির্বাচন করুন। খেয়াল রাখবেন, এই স্ক্রিনে আপনি যে অপশনগুলো দেখবেন সেগুলো আপনার অপারেটর দ্বারা নির্ধারিত। তাই পরবর্তী ধাপগুলোতে আপনার ক্ষেত্রে কিছু বিষয় ভিন্ন হতে পারে এবং এমনও হতে পারে যে আপনি 5G অপশনটি দেখতেই পাবেন না। যদি আপনি 5G অপশনটি না দেখেন, তাহলে আপনাকে আপনার মোবাইল বা সেলুলার অপারেটরের সঙ্গে যোগাযোগ করতে হবে, কারণ এটি তাদের পক্ষ থেকেই পরিবর্তন করতে হবে। তবে 5G চালু করতে হলে শুধু এখানে সেলুলার ডেটা অপশনগুলোতে চাপ দিন, তারপর এই মেনুতে গিয়ে ভয়েস অ্যান্ড ডেটা নির্বাচন করুন। এখন আপনি সম্ভবত এলটিইতে সেট করা আছেন যদি 5G চালু না থাকে। তাই আপনি চাইলে 5G activated বা 5G auto বেছে নিতে পারেন এবং এতে আপনার আশেপাশে 5G network থাকলে তা ব্যবহার করতে পারবেন। খেয়াল রাখবেন, 5G অটোর পার্থক্য হলো 5G auto কেবল তখনই 5G ব্যবহার করে যখন পারফরম্যান্সের জন্য প্রয়োজন হয় এবং একই সঙ্গে ব্যাটারির স্থায়িত্ব বাড়ায়। অন্যদিকে 5G activated অপশনটি 5G উপলব্ধ থাকলেই তা ব্যবহার করবে, যদিও এতে আপনার ব্যাটারির স্থায়িত্ব বা পারফরম্যান্স কমে যেতে পারে। সাধারণত আমি চেষ্টা করি 5G auto চালু রাখতে, তবে আপনি চাইলে যে কোনো একটি অপশন ব্যবহার করতে পারেন এবং আপনার ফোন যখনই সম্ভব হবে তখনই 5Gতে সংযুক্ত হবে। এই ভিডিওটি পছন্দ করতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।